আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সুপ্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আশা করছি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে অসমে আমরাও ভালো আছি দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আলরেডি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন থ্যাংক ইউ সো মাচ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আছেন আমাদের আরিফুল ভাই উনি বুলগিরিয়ার ভিসা পেয়েছেন ইন্ডিয়া থেকে তো আজকে সাত তারিখ আজকে ওনার ফ্লাইট হয়তো আপনারা যখন ভিডিওটা দেখছেন ততক্ষণে উনি বুলগিরিয়াতে থাকবেন ইনশাল্লাহ তো আমরা আরিফ ভাইয়ের সাথে একটু ওনার এক্সপিরিয়েন্সগুলো শুনবো আর কি যে আমাদের সাথে যে দীর্ঘ জার্নি তো আরিফ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার এখনকার অনুভূতি একটু যদি বলেন কাইন্ডলি আল্লাহর কাছে লক্ষ্য কোটি শুক্রিয়া অনেক ভালো আছি আর এই দীর্ঘ সফর অনেক ভালো ছিল অনেক এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের বিশেষ করে আমাদের ফাইল সাবমিট করার পর থেকে দিল্লিতে আলহামদুলিল্লাহ খুব সহজে বিষয়টা পেয়ে গেছি এবং সর্বোপরি রেজলভাইয়ের অনেক সহযোগিতা পেয়েছি এই আলহামদুলিল্লাহ এতটুকু আমার আমরা আমার যতটুকু মনে আছে সম্ভবত ফাইল যখন জমা করেন সে সময় আমরা চার মাস সময় নিয়েছিলাম জি পরবর্তীতে তো বছর পার হয়ে গেছে এক্সাক্ট আসলে কত দিন সময় লাগলো টোটাল জার্নিটা টোটাল হচ্ছে 14 মাস সময় লাগলো আমাদের 14 মাস টোটাল ভিসা প্রাপ্তি পর্যন্ত 14 মাস ইন্ডিয়াতে কত দিন থাকে লাগছে ইন্ডিয়াতে ফাইল জমা করার পরে 21 দিনে ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ তো এই জার্নি যে টোটাল জার্নিটা ছিল আপনাদের আলহামদুলিল্লাহ আল্লাহ অবশ্যই সলমাতে আপনার ভিসা পাইছেন আপনাদের পরেও অনেক রিজেক্ট হইছে জি জি এখনো পর্যন্ত এমবসি যে অচল অবস্থা জি সবকিছু মিলিয়ে যে বলা চলে যে ওই সময়টা একটু দুঃসময় ছিল ওর মধ্যেই আপনারা আলহামদুলিল্লাহ পেয়েছেন আপনাদের সাথে অনেকে গেছে যারা পায় নাই আসলে তো তাদের তুলনায় আল্লাহ পাক আপনাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই তো আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া তো আজকে আপনাদের ফ্লাইট ওইখানে আপনাদের কি কাজ ওখানে হচ্ছে আমাদের ফার্নিচার ফ্যাক্টরিতে ফার্নিচার রিলেটেড কাজ আপনি কি আল্লাহ চায় তো এখানে থাকবেন তো ইনশাআল্লাহ না হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থাকবো না কেন আমি যদি সেখানে ভালো বেটার কিছু পাই ভালো সবকিছু ভালো থাকে আমি অন্য কোথাও কেন যাব ফ্যামিলিতে কে আছে ফ্যামিলিতে আছে মা আছে বাবা আছে একটা ভাই আছে আর স্ত্রী আছে ছোট বাচ্চা আছে তিন বছর আছে তিন বছর বাচ্চা আছে কলেজে ছেড়ে যাবে আল্লাহ তো সামনে দোয়া করুন ইনশাআল্লাহ তো দর্শক আজকে রাত নয়টা পঞ্চাশে হচ্ছে ওনার ফ্লাইট তো আমরা ওনার কাছে কাগজপত্রগুলো বুঝিয়ে দিচ্ছি আমাদের আরিফুল ভাইয়ের তো ভাই আমাদের দর্শকদেরকে একটু দেখান কি কি জিনিস আছে এটার ভিতরে খলিতার ভিতরে এখানে আছে আমার পাসপোর্ট আছে ভিসাটা দেয় পাবলিক তো করবে তো নেপালের বিষয়

তবে সেটা ওনারা ওখানে পৌঁছার পর ইনশাল্লাহ তো সবাই ভাইদের জন্য দোয়া করবেন আর আমাদের দর্শকদের জন্য কিছু বলার আছে কিনা দর্শকদের জন্য এতটুকুই বলবো যে সর্বোপরি আসলে সব কিছু তো আল্লাহর তরফ থেকেই নির্ধারিত হয় আর তার প্রতি বিশ্বাস রাখতে হবে আর হচ্ছে যে একটা সঠিক জায়গায় আসতে হবে যে জায়গা থেকে সঠিকভাবে এজেন্সিগুলো কাজ করে কেননা বর্তমানে বাংলাদেশের অনেক প্রতারণা করা এজেন্সি আছে যারা হচ্ছে ফাইলগুলো নেয় নিয়ে ঠিকমতো কাজ করতে পারে না বা তাদের কোনো সাকসেসই নাই তো আলহামদুলিল্লাহ মনে করি বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো দেখবেন এবং যাদের সাকসেস রেট আছে সেই সমস্ত জায়গাতে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আরিফুল ভাইয়ের জার্নিটা ভালো এখন পর্যন্ত বাকি আর একটা ধাপ ওইখানে পৌঁছানো তো সেটাও যাতে খুব সহজেই সুন্দর মতো হয়ে যায় ইনশাল্লাহ এই জন্য সবাই দোয়া করবেন আরিফুল ভাই দোয়া চাচ্ছে আমরাও দোয়া চাচ্ছি আমাদের সবাই জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ তো ভাই আপনার জন্য অনেক শুভকামনা আমাদের জন্য দোয়া করবেন তো দর্শক এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের জন্য দোয়া করবেন দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু